B d o অফিসে এসে হয়রানির শিকার সাধারণ মানুষ, সেই অভিযোগ তুলে ধরতে গিয়ে বিডিওর কাছে হেনস্থা সাংবাদিক। বিগত কয়েকদিন ধরে লেগে রয়েছে বৃষ্টি, আর সেই বৃষ্টির কারণে ক্ষতিগ্রস্ত নবগ্রামের একাধিক মানুষজন। সকলেই বৃষ্টির কারণে সমস্যার সম্মুখীন। ত্রিপলের আশাতে নবগ্রাম বিডিওর কাছে আসে গরিব দুস্থ সাধারণ মানুষজন। তাদেরকে বিডিও অঙ্কিত আগরওয়াল বেশ কিছুদিন ও কয়েক ঘন্টা বসিয়ে রেখে হয়রানি করছে, ঠিক এমনই অভিযোগ করে সাধারণ মানুষজন। সাধারণ মানুষের অভিযোগের ভিত্তিতে সাংবাদিকরা খবর করতে গেলে তাদেরকে নিজের অফিসে ডেকে হেনস্থা করে বিডিও। সাধারণ মানুষ ক্যামেরার সামনে বলেন, তাদেরকে বেশ কয়েক ঘন্টা ধরে বসিয়ে রেখেছে এবং বেশ কিছুদিন ঘুরে যাচ্ছেন তারা। অফিসে বিডিও থাকা সত্ত্বেও তাদেরকে দেখা তো দূরের কথা, তাদেরকে হয়রানি করা হচ্ছে। যেখানে বিডিওর কাজ সাধারণ মানুষের সমস্যা সমাধান করা, সেখানে নবগ্রাম বিডিওর সমাধান তো দূরের কথা, সাধারণ মানুষকে হয়রানি করছে। সাথেও সাংবাদিকরা অনুমতি নিয়ে অফিসে গেলে তাদেরকে কোনো কথা না শুনেই, প্রশ্ন শোনার আগেই তাদেরকে অপমান করে ঘর থেকে বের করে দেওয়া হয়। তবে কি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত সরকারি কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন সাধারণ মানুষদের সাথে ভদ্র এবং নম্র ভাষায় কথা বলতে, সেখানে নবগ্রাম বিডিও অঙ্কিত আগরওয়াল কি করে পারে সাধারণ মানুষের পাশাপাশি সাংবাদিকদের হেনস্থা করতে? তবে কি তার ব্যর্থতার কারণে তিনি সাংবাদিকদের সাথে কথা বলতে ভয় পাচ্ছেন? সেখানে কিভাবে এরকম আচরণ করতে পারে নবগ্রাম বিডিও অঙ্কিত আগরওয়াল? এই ঘটনা নিয়ে নবগ্রাম বিডিও অঙ্কিত আগরওয়ালকে তীব্র নিন্দা জানিয়েছে সাধারণ মানুষজন। এই হেনস্থার প্রতিবাদে নবগ্রাম সাংবাদিকরা ডিএম ও এসডিওর কাছে লিখিত
এসছেন?
হ্যাঁ, 10টা।
কেন এসছেন?
তিরপলের লেগে।
তিরপল কি দিচ্ছে?
না, তো পেয়েছি না তো।
কার কাছে তিরপলের জন্য এসেছিলেন?
সভাপতি।
কার কাছে এসেছিলেন?
বিডিওর কাছে।
বিডিও কি দেখা করছে?
না, দেখা
বিডিও তিরপল দিয়েছে?
না।
কতক্ষণ থেকে অপেক্ষা করছে?
এই 10টা থেকে।
আপনাদের সঙ্গে কোনো কথা বলেছে?
না।
না।
কি সমস্যা হয়েছে আপনার? তিরপল লাগবে?
ঘর ভেঙে গেছে।
ঘর ভেঙে গেছে?
হ্যাঁ।
তিরপল ছাড়া খুব অসুবিধা নাকি?
হ্যাঁ, অসুবিধা।
থাকতে পারছেন না। বাড়ি কোথায় আপনার?
কুড়গ্রাম।
কুড়িগ্রাম।
হ্যাঁ।
এর আগেও কি এসেছেন আপনি?
না, এর আগে আসিনি, আজকে এসেছি।
আপনার নাম?
সম্ভব।